আমরা দুই ভাইবোন খুব গরিব ছিলাম। অন্যেরা আমাদের দেখে হাসাহাসি ও ঠাট্টা করত। আমরা ভাইবোন মিলে ক্ষেত খামারে কাজ শুরু করলাম। প্রথম দিন মাত্র পাঁচ টাকা রোজগার করলাম। এরপর আমরা একটি ছোট হোটেল শুরু করলাম। হোটেলে অনেক কষ্ট করে কাজ করতাম। ধীরে ধীরে আমাদের হোটেলটি জনপ্রিয় হয়ে উঠল, আর আমরা অনেক টাকা উপার্জন করতে শুরু করলাম। সেই টাকা দিয়ে একটি বড় এসি কিনে বাড়িতে নিয়ে এলাম। তা দেখে অবাক হয়ে গেল, যারা একসময় আমাদের নিয়ে হাসত, তারা এখন আমাদের সাফল্যে মুগ্ধ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকুন।